নমস্কার ইন্ডিয়ান বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতুশ্রী মজুমদার বর্ধমান দুর্গাপুর আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আজ বর্ধমানে চা আলোচনার পরে টিএমসি নেতাদের তীব্র আক্রমণ করলেন তিনি বলেন যে পঞ্চায়েত নির্বাচনে এখানে গুন্ডা এবং পুলিশ নিয়ে ভোট হয় তবে এবার গুন্ডাদের বের হতে দেওয়া হবে না মমতা অভিষেকের বর্ধমানে দিলীপ ঘোষের প্রস্তাবিত প্রচারের বিষয়ে তিনি বলেন মুখ্যমন্ত্রী বা অভিষেক নয় তারা বাংলাদেশ থেকেও লোক এনেছে তাদের জন্য আমি একাই যথেষ্ট তিনি বলেন সারা ভারতে মোদীর সামনে কোনো নেতা নেই রাজনীতি ক্যারাটে সব করেছি ও এখনো করি সেই আমার সামনে আসতে একটু ভয় পায়

বাড়ি থেকে বেরোতে দেবো না হন্ডা তখন কি একই সিস্টেম চলবে কি সিস্টেম সেটা আগের থেকে বলবো না বুঝতে পারবেন ঠিক আচ্ছা গতকাল তো আপনি প্রচার করলেন সারাদিন কোন উত্তরবঙ্গে গেছেন কোনো প্রচার করেনি আদিবাসী নিতে পা মিলিয়েছে এখন দেখুন ওদের লোকজনকে ডাকতে গেলে নাচানাচি করতে হচ্ছে মুখ্যমন্ত্রীও নাচেন এখানকার ক্যান্ডিডেটও নাচানাচি করে লোক জমা করার ম্যাজিক করার আর যেমন করে না রাস্তার ধারে নাচ গান নাটক করে ম্যাজিক করে লোক জমা করে ওদের তাই করতে হচ্ছে আর আমাদের দেখলেই লোক রাস্তায় চলে আসে এই পার্থক্য না ওনারা এতখানি কনফারেন যে প্রথম প্রথমেই প্রচার করতে হয় আমি তো প্রচারই করিনি কোথাও আমি তো লোকের সঙ্গে দেখা করছি এখানে কি প্রচার করছি না ক্রিকেট খেলতে এসেছে তাতে লোক এসে যাচ্ছে ওরা টাকা পয়সা দিয়ে রোড শো করছে ঘোড়া ভাড়া করছে আমাদের তাও করতে হয়নি যখন হবে তখন দেখতে পাবেন ওরা করিনি কাকে যখন ক্লান্ত হয়ে যায় তখন আমরা রাস্তায় নামবো তবে আপনাকে হারানোর জন্য এই মাসের আঠারো তারিখের পর থেকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জেলাতে ঠাসা কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী অভিষেক নয় আরো ভারতবর্ষ বাংলাদেশ থেকে যাকে সব নিয়ে আসুন দিলীপ ঘোষ একাই যথেষ্ট আপনার কে আসবে আমি তো আছি কেউ তো আসবে সেন্ট্রাল লিডার তখন আমরা সভা করব মানুষ দেখছে তো কে কোথায় আছে আগেও লোক জিতিয়েছে এবারও জেতাবে ওরা গুন্ডাদের দিয়ে ভয় দেখাচ্ছে আমাদের কর্মীদের গিয়ে ধমকি দিচ্ছে ফোন করছে আমিও দেখছি কে কি করছে আমি তো পাঁচ বছর থাকার জন্য এসেছি তারপরেও দেখা হবে এদের সঙ্গে সংগঠনই অনেক প্রশ্ন উঠছে পুরোনো নেতারা নামছে না পুরনো কর্মীরা নামছে না এনে চলের ভিতরে প্রচুর ক্ষোভ রয়েছে আপনাদের মধ্যে ক্ষোভ আছে বিজেপির মধ্যে কোনো গোপ নেই মাথা ঠিক করে নিয়ে আপনারা টিএমসি র মতো কথা বলবেন না টি এম সির কোথাও সংগঠন নাই গুন্ডা আছে আর পুলিশ আছে দিলীপ ঘোষ যে বুথে যাবে ওখানে দশটা লোক আমার বেরোবে আর কেউ একজন বলে দিক যে বেরোচ্ছে না এমন কর্মীরাই বেরিয়েছে দেওয়াল লিখছে আমার সঙ্গে বসবে না বুথ সামলা বাইরের থেকে যদি যায় সে কিভাবে ফিরে আসবে সেটা আমরাই ঠিক করে নেবো মার খেয়েছিল গতবারে বুথে মার খায়নি বুথের পরে গন্ডগোল হয়েছে এবারে সেটা হতে দেবো না দিলীপ ঘোষ এসছে তো বলে দেবো যেখানে যায় সেখানে ফেলে ফোন তাদের চোখ কান আছে তো তাদের অবজারভার আসছে আমরা সেন্ট্রাল পুলিশের জোরে ভোট করি না সেন্ট্রাল পুলিশ তার কাজ করবে সাধারণ মানুষ যাতে বিডিএস ভোট দেয় সেই জন্য সেন্ট্রাল ফোর্স রাখা হয় সাধারণ মানুষের জন্য বিজেপি বিজেপির কর্মীরাই ভোট করবে বিধানসভা লোকসভায় আমরা দেখিয়েছি মানুষ কি বেরিয়ে ভোট দিতে পারবে নিশ্চয়ই দেবে এবার তো বেশি দেবে গতবারে যারা দেয়নি তারা বুঝতে পারলো বিজেপি জিতে যেত আমরা দিলাম না কেন এবার তারাও দেবে ঠিক আছে আমি তো লোকের সঙ্গে দেখা করছি কিছু বলছি না ওদের কথা শুনছি খালি শুনছি রাস্তাঘাট নেই এখানে এই বর্ধমান এলাকায় পুলিশের এত অত্যাচার যারা ট্রান্সপোর্টের বিজনেস করে ট্রাক মেটাডো থেকে নিয়মিত টাকা তুলছে যেখানে সেখানে নো এন্ট্রি লাগিয়ে দিয়ে সমস্ত গাড়িকে আটকে দেওয়া হচ্ছে বিনা কারণে জ্যাম হচ্ছে আর ঝামেলা করে টাকা তোলা হচ্ছে ট্রান্সপোর্টার আমার সঙ্গে কথা বলেছেন বলে দাদা খুব সমস্যায় আছি ইচ্ছা মতো রাস্তাঘাট বন্ধ করা অত্যাচার করা ভয় দেখানো আর টাকা তোলা পুলিশ এবং টিএমসি এর গুন্ডারা মিলিত করছে বাংলাকে উনি জন্ম দিয়েছেন নাকি এই বাংলা কবে কার কার আমলে শুরু হয়েছে আর পঁচিশে বৈশাখ কবে পয়লা বৈশাখ কবে শুরু হয়েছে যেখানে সেখানে ঢুকে যা ইচ্ছা বলে দিলে হবে নাকি সেজন্য উনি নিজে কিছুই করেননি তো বলবেন কি একটা কারখানা উদ্বোধন করতে মমতা ব্যানার্জিকে আপনারা দেখেছেন আজ পর্যন্ত দেখেন মোদীজি দেখুন হাইওয়ে এয়ারপোর্ট রেল ট্রেন সমস্ত উদ্বোধন করছে মমতা ব্যানার্জি কি উদ্বোধন করছেন কোথাও দেখেছেন কেউ দেখবেন না সব কাটমানি আর লুটপাট চলছে ওই টাকা লুট হয়ে যাচ্ছে আর রাস্তায় হাঁটছেন টাকা দাও টাকা দাও টাকা দাও সারা জীবনটা দিলেন দাও দাও করে পাঁচ হাজার করলেও কিছু হবে না লোক জানে ওই টাকাটা ফুর্তি করার জন্য ভোটও দেবে না ক্লাবের টাকা কেন বন্ধ করেছেন ছশো কোটি টাকা ক্লাবকে দিতেন লাখ দু লাখ করে ভোটটা বিজেপি পেয়ে গেল টাকাটা ওদের নিয়ে নিল পাবলিকের টাকা নিচ্ছে আর যে সরকার হবে তাকে ভোট দেবে

কেউ ভয় যাচ্ছে না মমতা ব্যানার্জি ডেকে নিয়ে ওরা লাফালেন মমতা ব্যানার্জি বুঝে গেলেন কোনো চান্স নেই বাড়ি চলে এসছে মমতা ব্যানার্জি সাহস হাওয়া দেওয়া হচ্ছে উনি হাওয়া খান তো লোকের কেন হাওয়া দিচ্ছেন মমতা ব্যানার্জি গত বলেন আমি এবারে দিদি ঘোরাঘুরি করে বুঝলেন কোথাও কোনো চান্স নেই বাবা নিজের বাড়িটা বাঁচাও আর একটা জন সিট যদি কম হয়ে যায় দোকান বন্ধ হয়ে যাবে চলো ধন্যবাদ দেখুন না এত ভালো রাস্তাঘাট এয়ারপোর্ট দেখেছিলেন বন্ধ ভারত ট্রেন দেখেছিলেন দেখেছিলেন দেখতে হচ্ছে কিছুই নাই যা জিরো তার পজিটিভ আর নেগেটিভ কি জিরো জিরো আছে কেন বর্ধমান লোক ওনাকে ভোট দেবে উনি কি থাকবেন কেন দেখেছেন বাড়ির লোক আমি সবসময় করি ব্যাটিং বোলিং সে আমার